হ্যালো লাল বাদুরদের দেশ, কি অবস্থা তোমাদের? তোমাদের জন্য একটা সুখবর নিয়ে আসছি। সুখবরটা হচ্ছে বুবলি আবার প্রেগন্যান্ট। আচ্ছা, ফানি পার্ট যেটা বলতেছি, মানে যে সাধারণত যা বলি আর কি। তো দেশে তো খুব উৎসব চলতেছে দেখলাম, উৎসবের ঠেলায় এক একজনের মানে একদম মান্দার গাছে উঠে গেছে বিচিগুলা। তো সেই বিচির কথায় মনে আসলো যে আমাদের প্রিয় বাইয়ারা, প্রিয় মুরব্বীরা, প্রিয় প্রিয় জিন্দা অলিরা এক একজন তো মনে করেন বেহেশতের টিকিট তো দিছে দিছে, বেহেশত অবশ্য তাদের বাপ দাদার। তো আপনি সেখানে যাবেন, টিকিট কেটে কেটে বাপ দাদার সম্পত্তি থেকে আপনাকে ধরায় দিবে, বুঝতে পারছেন? বাঙালির অবস্থাটা হচ্ছে এরকম যে আপনি যাই করেন না কেন, যাই হন না কেন, আপনাকে মনে করেন একটা ইসলাম নামের মধ্যে একটা ঢুকাইয়া যদি দিতে পারেন, তাইলে মনে করেন একেবারে বেহেশত নিশ্চিত। আপনি যেটাই করেন না কেন। এই যেমন ধরেন জলসিঁড়ি প্রজেক্টে আর্মিদের এখানে Army Islamic Institute, International Islamic Institute নামে কি যেন একটা বানাচ্ছে। তো আমি আসলে বুঝে পাইলাম না, একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে আর্মিদের প্রজেক্টে আর্মিদের ওইখানে আর্মি ক্যান্টনমেন্টের ভিতরে সম্ভবত, না ওটা জলসিঁড়ি, সরি জলসিঁড়িতে। তো ওইখানে আর্মি দ্বারা পরিচালিত এবং আর্মিদের দিয়ে হবে যেটা ইন্টারন্যাশনাল ইসলামিক ইনস্টিটিউটের ফাংশনটা কি অ্যাকচুয়ালি? মানে সেনাবাহিনীতে ইসলামিক ইনস্টিটিউটের ফাংশন কি? এটা দিয়ে কী উপকার হবে? মানে কিভাবে ইসলামী উপায়ে কি জানি আর্মি ট্রেনিং করা যায় সেটা সেটা শেখানো হবে? হইতেই পারে। কারণ আমরা দেখলাম যে নৌবাহিনীর যে পুদান, নৌবাহিনীর পুদানের এখানে কয়টা চাগলা দাঁড়িয়ে আছে, সেই চাগলা দাঁড়িয়ে নিয়ে এসে বলতেছে ইলেকশনের জন্য নৌবাহিনী প্রস্তুত, প্রস্তুত থাকার জন্য তারা কি জানি জাহাজ, তারপর হচ্ছে আর কি কি যেন রেডি রাখবে। তা আমার কথা হচ্ছে এত কিছু রাখতে পারতেছো, দুটো সাবমেরিন রাখতে পারতেছো না, দুটো সাবমেরিনও রাখ। ইলেকশনের জন্য এগুলো খুবই গুরুত্বপূর্ণ। ইলেকশন তো সাবমেরিন ছাড়া হবেই না, কারণ তোমরা এখন ইসলামিক রিপাবলিক অফ বাংলাদেশ বানাইতে যাচ্ছ। জিজ্ঞেস করেন কিভাবে? কারণ এই যে আমাদের যে আল্লাহর প্রিয় দল, আল্লাহর অলিদের দল, আমাদের জামাতে ইসলাম, ইসলামের রক্ষাকর্তা, তারা চলে এসেছে বাংলাদেশ রক্ষা করতে, ইসলামের রক্ষা জন্য তারা একদম বুক চিতাইয়া খাড়াইয়া আছে। এখন বলেন কিভাবে খাড়াইয়াছে? আপনি কি জামাত ইসলামের থিম সংটা শুনেছেন? সরি, শোনা লাগবে না, আপনাকে দেখতে হবে থিম সংটা। কেন? কারণ ওই থিম সঙের দূর দূর ইস্তক কোনো মহিলা দেখা যায় নাই, not a single person, কোনো একটা মেয়ে নাই সেই গানটার মধ্যে পার্টিসিপেটেড নাই তো নাই। ইভেন ব্যাকগ্রাউন্ডে যারা ঝাপসা আর্টিস্ট থাকে ওইখানেও কোনো মেয়ে আর্টিস্ট দেখা যায় নাই। <clears throat> কিন্তু তারা দেখেন সারাদিন চিল্লাফাল্লা করতেছে। সারাদিন কিন্তু তারা চিল্লাফাল্লা করতেছে যে আমরা নারীদের জন্য এই করব, সেই করব, হ্যান করব, ত্যান করব। মানে কি একটা অবস্থা তারা কইরা ফেলাইতেছে। এখন বোঝেন কারা এইসব চিল্লায়? যখন তারা জানে যে তারা সেটা করবে না, তখনই কিন্তু তারা এটা চিল্লায়। এটা আপনাদেরকে বুঝতে হবে। এখন বলেন যে সে তো বলতেছে তার এক্স না ফ্যাক্স হ্যাক হইছে। ভাই, এক্স না ফ্যাক্স হ্যাক হইতেই পারে। সেটা ডিফারেন্ট ইস্যু। আমি ওই সাথে আপনার সাথে তর্কে যাচ্ছি না। কথা হচ্ছে বিবিসি বাংলাতে গিয়ে সে তো নিজ মুখে বলে আসছে, না, আমরা এরকম বিলিভ করি না। যে নারীরা কোনো নারীর ক্ষমতায়ন আমরা বিলিভ করি না। ক্ষমতায়ন মানে কি? আমিরে জামাত হইতে পারবে না। তো আলটিমেটলি তারা কোনোখানেই নারীকে দেখতে চায় না। দেখেন আজকে জামাতের ইয়াটা, এই যে এই চুম্মা শফিক, সে বলতেছে যে আমরা নারীদেরকে 5 ঘন্টা বেতন দিব, ও সরি, এমপ্লয়ার 5 ঘন্টা দিবে, বাকি ঘন্টার বেতন সরকার দিবে। সরকার কই থেকে দিবে? বলদের ইয়ে দিয়ে টাকা বাইর করে আইন না বেতন দিবে মেয়েদেরকে। আর যে এমপ্লয়ার এখানে কাজ করবে, এমপ্লয়ার বেতন যদি না দিবে, যদি কাজ না করে, it's not about বেতন। এমপ্লয়ার যদি তার একটা এমপ্লয়ি প্রপারলি কাজ না করে, তাকে কেন রাখবে? আমি তো এটার কোনো লজিক খুঁজে পাইলাম না। আমি যদি একটা বান্দি রাখি বাসায়, সে বান্দি যদি আইসা বলে যে আমি 2 ঘন্টা কাজ করবো, বাকি 5 ঘন্টা করবো না, সরি, তাহলে কি আমি তাকে রাখবো? হ্যাঁ, কিস খুশি মে রাখবো, কারণ আমার কাজ দরকার। তো সেরকম আপনাদেরকে এইসব মূলা খাওয়াচ্ছে এবং আপনারা খাচ্ছেন, কারণ আপনাদের তো বেহেশতে যাইতে হবে, বেহেশতে যাওয়াটা ইম্পর্টেন্ট, বুঝছেন? সেটা যেভাবেই হোক, জামাত ইসলামের টিকিট দিয়েই হোক, আর তারেক ভাইয়ের সাথে জোট করে ইন্ডিয়াকে বয়কট করেই হোক। তো ইন্ডিয়াকে বয়কট করার কথা মনে আসলো, জামাতের আমির সেদিন বলছে ক্ষমতায় গেলে ইন্ডিয়ার সাথে সুসম্পর্ক গড়ে তোলা হবে। ও হোলি কাউ! মানে এই কথা তারা বলতেছে পাবলিকলি, অথচ এতদিন তো আমরা শুনলাম যে শেখ হাসিনা বাংলাদেশ বেচে দিছে ইন্ডিয়ার কাছে। তাইলে আবার কেন সুসম্পর্ক লাগবে? বেচেই তো দিচ্ছে, সেটা এখন যুদ্ধ করে উদ্ধার করে আন। যুদ্ধ ছাড়া কিসের কথা? কিসের সুসম্পর্ক? কেন আমরা সুসম্পর্ক করবো? ভারতের সাথে কথা হবে চুকে চুক রেখে, চুকে চুক রেখে কথা হবে। তো তারপর আমরা কি দেখলাম, এই যে জামাতের আরেকজন, কি জানি বলে এটাকে, মনে থাকে না আসলে, বেটার নাম হয়েছে আবার মুজিবুর রহমান পাল। তো সেই বেটা বলতেছে যে আমাদেরকে একটু সুযোগ দিয়ে দেখেন না কি হয়। হ্যাঁ, তো ভাই আমরা জানি বিষ খাইলে মইরা যাব, তো সেই বিষ আমাদের খাইয়া টেস্ট করে দেখতে হবে স্বাদটা কেমন, মিষ্টি না তিতা। মানে বাঙালিরে গু খাওয়াইয়া ছাইরা দিছে, এখন আবার গুয়ের স্বাদ জিগাইতে আসতেছে, বুঝছেন? অবস্থাটা হয়েছে এরকম। তো আর তো কিছু করার নাই, আপনারা তো সে গু খাবেনই, কারণ হচ্ছে আপনাদের রন্ধ্রে রন্ধ্রে রাজাকারী। এখন বলেন রাজাকার ৭৩ সাল হইছে, এরপরে কি করে রাজাকার? আরে বাংলাদেশের এগেইনস্টে যেই যাবে সেই রাজাকার। আমরা বাংলাদেশের এগেইনস্টে কি করে গেলাম? ভাই, আপনারা জুলাই সনদ নিয়ে লাফালাফি করতেছেন। জুলাই সনদটা অ্যাকচুয়ালি কি আমার বুঝে আসে না। মানে একটা সরকার ফালায় দেওয়ার ষড়যন্ত্রকে তারা বলতেছে জুলাই সনদ। কিসের সনদ, কিসের কি? এটা কিভাবে সম্ভব? একটা গণতান্ত্রিক দেশে এইভাবে সরকার চেঞ্জ, হ্যাঁ, সরকার চেঞ্জ হইতে পারে, ব্যাপার না। বাট সরকার চেঞ্জ করার ষড়যন্ত্রকে এটা যদি সংবিধানের পাশাপাশি জায়গা দেওয়া হয়, তার মানে তো হচ্ছে একটা রাষ্ট্রের যে ইন্টিগ্রিটি সেটা তো নষ্ট হয়ে গেল। এইটুকু বোঝার মতো ঘিলু না। এই যে আমাদের তরুণ যারা লেতা আছে তারা আপনাদেরকে ঘোল খাওয়াচ্ছে। কিভাবে ঘোল খাওয়াচ্ছে? এই যে দেখেন, আমাদের আগামীর প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে নাকি ভাষণ দেবে। কে? বিকাশ নাহিদ। তো বিকাশ নাহিদ ভাষণ দেওয়ার কে আমি অ্যাকচুয়ালি বুঝে পাইলাম না। সে যে সেই যে গত বছর ফেব্রুয়ারিতে সে যখন চাকরি ছাড়ে তার ব্যাংকে ছিল ১০,০০০ টাকা। এরপর কিন্তু সে আর কোনো সম্পদের হিসাব টিসাব দেয় নাই। আপনাদের সততার দেবতা নাহিদ ইসলাম, গণতন্ত্রের ইমাম নাহিদ ইসলাম কিন্তু তার সম্পদের কোনো হিসাব দেয় নাই। নাহিদ ইসলাম না, আপনাদের প্রিয় ছাড়বিচ হাবদাল্লাহ, লাগালাগি তুষার কেউই কিন্তু দেয় নাই। কিন্তু তারা বলছিল কি নতুন ভণ্ডবস্ত হবে, নতুন ছঙ্কার হবে। ছঙ্কারের বেলায় বলি, আমাদের প্রিয় আসিফ নজরুল সে ছঙ্কার করেছে। বঙ্গবন্ধু কৃষি পুরস্কারের নাম চেঞ্জ করে জাতীয় কৃষি পুরস্কার করেছে। এই হচ্ছে আমাদের ছঙ্কার, বুঝতে পারছেন? আপনাদেরকে যে মানে ডাইল ইয়া কি জানি মুরগি দেখানো হয়েছে, তার বদলে আপনাদের মূলা খাওয়াচ্ছে। সেই মুরগিটা আবার যেই সেই মূলা না রে লায়লা, এটা হচ্ছে ভান্ডারি মূলা, বুঝতে হবে। আর এদিকে তো বড় ভাইয়া তো মূলার খ্যাত নিয়ে বসে গেছে। বড় ভাইয়ার কপালে সিঙ্গেল মূলা না, বড় ভাইয়ার কপালে মূলার খ্যাত। তাকে যে নাচায় আনছে, এই কথা আর বারবার বলতে ভালো লাগে না যে তার পেছন দিয়ে মূলার খ্যাত হাইন্দা গেছে, সে বুঝতেও পারতেছে না। সো কল্ড ব্যারিস্টার মেয়েকে নিয়ে নেমে এসেছে, ব্যারিস্টার মেয়েকে ইনফিল্ট্রেট করতেছে। এদিকে আবার চুম্মা শফিক বলতেছে পরিবারতন্ত্র চলবে না, কিন্তু তার বউ আবার জামায়াতের মহিলার ইয়ার সেক্রেটারি হইয়া সে আবার ওখানে লাফালাফি ঠিকই করতেছে। কিন্তু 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 জামাতের আমির কোনোদিন মহিলা হইতে পারবে না। কারণ আমাদের যে সেই যে আমাদের ওয়াকার ইউনুস ভাইয়া আছে না, সে ৫ই আগস্ট বলেছিল আমির জামাত। তো এরা হচ্ছে মুনাফেকের জাত। কারা? এই যে আমাদের প্রিয় সেনাবাহিনী। এই সেনাবাহিনীগুলা ডলারের লোভে নিজের দেশ বেচে দিছে। কিভাবে? অনেকেই ভুলে গেছেন ব্যাপারটা। ব্যাপারটা হচ্ছে ইউএন মিশনে গেলে যে তারা টাকা পায়, এই কয়টা টাকার লোভে তারা এরকম মোল্লা মিলিটারি অ্যালায়েন্সে রাজি হয়ে গেছে।
রাজি যদি না হইতো তারা দেখেন আমিরে জামাত বলার পরে ওয়াকার ইউনুস বলছে, "এনাফ is enough, আমি দেশ রক্ষা করব, কারো জানমালের ক্ষতি হইতে দেব না। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা এই ঢোড়া সাহেব জাইঙ্গালম সে বলতেছে, মব সন্ত্রাস বলে কিছু নাই, বাংলাদেশ একদম শান্তিতে ফুলে ফসলে শান্তির পায়রা উড়তে উড়তে একেবারে সবার সুখে ফুলে গেছে, বিকাশ নাহিদের মতো ওই যে ভুঁড়ি হয়ে গেছে, বুঝছেন? তো এই যে ওয়াকার ইউনুস এই যে মুনাফিকিটা করল, হিপোক্রেসিটা করল, এটা আওয়ামী লীগ সরকারের সাথে করে না, এটা বাংলার জনগণের সাথে করছে। জনগণের সাথে করছে কীভাবে? ১২ তারিখ টের পাবেন। এই জন্যই বলতেছি ভোটটা যদি বিএনপি বয়কট করতে পারতো তাহলে বিএনপি বাইচা যাইতো, বিএনপির সাথে সাথে বাংলাদেশটাও মোটামুটি একটু বাঁচতে পারতো। বাট বিএনপির তো মূলার ক্ষেত পছন্দ, সে তো মূলা খেতে বইসে গিয়া মূলা খাবে, সেই জন্য সে চিল্লায় চিল্লায় বলতেছে ফরিদপুরে সয়াবিন চাষ হয়, কিন্তু সয়াবিন চাষ হয় না। ও আচ্ছা আচ্ছা, ফরিদপুরে ভুট্টা চাষ হয়। ভাইয়া মূলার খেতে গিয়া মূলা খাক, আপনারাও ভাইয়ার সাথে গিয়ে একটু টেস্ট করেন, দেখেন মূলা কেমন লাগে। তার আগে অবশ্যই একটা বোকরা কিনে নেবেন। বোকরা কিনে না পিনতে গেলে কিন্তু মনে করেন এই যে আমিরে জামাত আপনাদের যে চুম্মা দেওয়ার কথা বলছে, কয়েকদিন পরে পিছন দিয়ে এইভাবে দিবে, বুঝতে পারছেন? চুম্মার আশায় থাকিয়েন না। আপনাদের জীবনে ভ্যালেন্টাইন্স ডে আর আসবে না, দুঃখ করলে লাভ নাই। আপনাদের জীবনে সব সুখ শান্তি ওই যে ওই আমলেই শেষ হয়ে গেছে, কারণ আপনারা আগেই ভালো ছিলেন।